আরজিকর কাণ্ডের প্রতিবাদে ডিওয়াইএফআই কর্মীদের স্বাস্থ্য দপ্তর ঘেরাও। আজ বিকেলে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে বাম কর্মীরা মিছিল করে হাওড়া ময়দানে স্বাস্থ্য দপ্তরের অফিস ঘেরাও করে। আগে থেকেই কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। ময়দান চত্বরে বিভিন্ন জায়গায় পুলিশের ব্যারিকেড তৈরি করা হয়।
ওদেরকে জিজ্ঞেস করুন না, ওদেরকে জিজ্ঞেস করুন। হয়তো দেখুন নাই তো দেখতে পাওয়া যাচ্ছে। ছবিগুলো দেখান, এই তো ক্যামেরা, ছবিগুলো দেখান, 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 ছবিগুলো দেখান। ওদের বসতে দিন, দাঁড়ান, পুরোটা দেখান, শেষ অবধি দেখান।
প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্র আজকে যে ঘুঘুর বাসা হয়ে রয়েছে, সেই সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন দেব।
हो तो रहा है, बोलेगा, रुकिए, थोड़ा देर सब्र कीजिए।
তাই আপনাদের কাছে আবেদন, আপনারা আমাদের এই এখানে।
हो तो रहा है।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।